اللهم آمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم حاسبنا حسابا يسيرا. يا مقلب القلوب ثبت قلبي على دينك. رب ارحمهما كما ربياني صغيرا. আই রব্বুল আলামিন, আমরা গুনাহগার বান্দা, তোমার কয়েকজন বান্দাকে নিয়ে তোমার দরবারে হাত তুলেছি। আই রব্বুল আলামিন, আমাদের গুনার দিকে লক্ষ্য না করে রহমতের নজরে তাকিয়ে আমাদের সকলের গুনাহগুলিকে তুমি ক্ষমা করে দাও। আই রব্বুল আলামিন, আমরা গুনাহ করতে ভালোবাসি আর তুমি গুনাহ ক্ষমা করতে ভালোবাসো। তাই রব্বুল আলামিন, আমাদের দিকে রহমতের নজরে তাকিয়ে আমাদের সকলের গুনাহগুলিকে তুমি ক্ষমা করে দাও। আই রব্বুল আলামিন, এই খাস করে আই রব্বুল আলামিন, 10টার পর থেকে তোমার কোরআনে কারিম থেকে সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত তেলাওয়াত করা হয়েছে। আই রব্বুল আলামিন, যতটা নেকি হবে, যতটা সওয়াব হবে, আই রব্বুল আলামিন, আমাদের মধ্য থেকে কারোর পিতা মাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী অন্ধকার কবরে চলে গিয়েছে। আই রব্বুল আলামিন, দুনিয়ার ব্যস্ততার কারণে তাদের জন্য দোয়া করার সময় এটাও আমরা পাই না। আই রব্বুল আলামিন, আজ আমরা সময় পেয়েছি। আই রব্বুল আলামিন, মাদ্রাসার মাসুম বাচ্চা তাদেরকে নিয়ে তোমার দরবারে হাত তুলেছি। আই রব্বুল আলামিন, এখানে অনেক মানুষ আছে যাদের দাড়ি আই রব্বুল আলামিন সাদা হয়ে গিয়েছে। আই রব্বুল আলামিন, তাদেরকে নিয়েও তোমার দরবারে হাত তুলেছি। যাদের হাতটা তোমার কাছে পছন্দ হবে, আই রব্বুল আলামিন, তার ওসিলা করে আমাদের দোয়াকে তুমি কবুল করে নাও। আই রব্বুল আলামিন, তাদের কবরগুলিকে তুমি জান্নাতের টুকরায় পরিণত করে দাও। আই রব্বুল আলামিন, আমরা যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো ইসলামের হালাতে যেন বেঁচে থাকতে পারি। আই রব্বুল আলামিন, আমাদের যখন মৃত্যু হবে, মৃত্যুটা যেন ইমানের হালাতে হয় এবং আমাদের সকলের জবান দিয়ে পবিত্র কালিমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সকলের জবান দিয়ে তুমি জারি করে দিও। আই রব্বুল আলামিন, খাস করে তোমার এই বান্দা আই রব্বুল আলামিন তোমার কোরআনে কারিম সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে আই রব্বুল আলামিন তেলাওয়াত করালেন। আই রব্বুল আলামিন, তার বাড়িতে খুব অসুবিধা চলছে। আই রব্বুল আলামিন, তার বাড়িতে বিপদ চলছে। আই রব্বুল আলামিন, আসমানি বিপদ তুমি আসমানে উঠিয়ে দাও। আই রব্বুল আলামিন, জমিনি বালা তুমি জমিনে দাফন করে দাও। আই রব্বুল আলামিন, এই বাড়ি থেকে বিপদ মুসিবত তুমি দূর করে দাও।
আই রব্বুল আলামিন, এই বাড়ি থেকে বিপদ মুসিবত তুমি দূর করে দাও এবং এই বাড়িতে তুমি শান্তি বর্ষিত করো। আই রব্বুল আলামিন, এই বাড়িতে তুমি রহমত বর্ষণ করো। আই রব্বুল আলামিন, এই বাড়ির সমস্ত লোকজনকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তুমি তৌফিক দান করো। আই রব্বুল আলামিন, তাদের অন্তরকে তুমি, আই রব্বুল আলামিন, তাদের অন্তরটা ভয় পয়দা করে দাও, যাতে করে তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে। আই রব্বুল আলামিন, আমাদের এই ছোট্ট দোয়াটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় তুমি কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
বাড়ির গার্জেন এইটে।
ভাই।